আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ বাংলাদেশের স্বাধীনতা গণতন্ত্র ও ও বাহক ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটি ঐতিহাসিক বর্তলায় আপনাদের সকলের সামনে দাঁড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ও হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী হিসেবে আমরা শপথ করছি যে আমরা শপথ করছি প্রতিটি শিক্ষার্থীর জন্য একটি আনন্দময় একটি আনন্দময় বসবাসযোগ্য এবং নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে বিগত ফেসিবাদী শাসন আমলের ঘৃণীত গণরম প্রথা গ্যাসরুম নির্যাতন জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচিতে যোগদানের জন্য করানো এবং ভিন্ন মতের জন্য অত্যাচার অনিপীড়ন চালানোর যে রাজনৈতিক অপসংস্কৃতি গড়ে উঠেছিল যে কোন মূল্যে যে মূল্যে আমাদের ক্যাম্পাসে তা আর কখনো ফিরে আসতে দিব না আমরা শপথ করছি যে যেভাবে আমরা বিগত দেড় দশকের ফেসিবাদি শাসন আমলের চূড়ান্ত লড়াইয়ে দু হাজার চব্বিশের জুলাই রক্ত জুলাই এর রক্ত ঝরা দিনগুলোতে জুলাই এর রক্ত ঝোড়া দিনগুলোতে বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিলাম বন্দুকের যেভাবে আমাদের

পুলিশের দেশ ভাগ আন্দোলনে আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন ঠিক একইভাবে ভবিষ্যতে যদি দেশের গণতন্ত্র গণতন্ত্র স্বাধীনতা স্বাধীনতা সার্বভৌমত্ব কিংবা জনগণের মুক্তির পথ কালো কোনো কালো শক্তির অবরুদ্ধ অবরুদ্ধ হয় আমরা আমাদের সর্বোচ্চ শক্তি বুদ্ধিমত্তা দিয়ে সেই অপশক্তির বিরুদ্ধে রোধ করে তুলব আমরা শপথ করছি যে আমাদের বোনদের তথা নারী শিক্ষার্থীদের তথা নারী শিক্ষার্থীদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে একটি নিরাপদ নিয়ন্ত্রান্ত্রিক এবং সুরক্ষিত এলাকায় পরিণত করব যেখানে তাদের জন্য নিরাপদ স্বাস্থ্য সেবা সম অধিকার প্রতিষ্ঠা প্রতিষ্ঠা এবং সর্বোপরি তাদের ক্ষমতায়ন নিশ্চিত করা হবে আমরা শপথ করছি যে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য হলগুলোতে প্রশাসনের মাধ্যমে বৈধ সিটের ব্যবস্থা সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার সম্মত স্বাস্থ্যসেবা পরিষ্কার পরিচ্ছন্নতা ও কার্যকর বর্জ্য ব্যবস্থাপনা এবং সহজ সুবিধাজনক পরিবহন ও যাতায়াত ব্যবস্থা করতে নির প্রচেষ্টা চালিয়ে যাব আমরা শপথ করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা শিক্ষার্থীদের অনলাইনে সুরক্ষা প্রদানের জন্য ইনফরমেশন ও ফেক নিউজ সহ অনলাইন ভিত্তিক সকল ধরনের অনলাইন রুখে দিতে সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত অব্যাহত আমরা শপথ করছি যে আমাদের প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে বিশ্ববিদ্যালয় আমরা শিক্ষা গবেষণা উপরশনার পরিবেশের মানোন্নয়ন পরিবেশের খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সম্প্রসারণ এবং শিক্ষার্থীদের কেরিয়ার গঠনমূলক কার্যক্রম সমূহ গতিশীল করতে নিজেদের সর্বোচ্চ নিয়োজিত রাখব আমরা শপথ করছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব

পক্ষের সাথে সম্পর্ক ও আচরণে সর্বদা সর্বোচ্চ গণতান্ত্রিক মনোভাবের প্রতিফলন ঘটাবো আমরা সর্বোচ্চ আন্তরিকতা আমরা সর্বোচ্চ আন্তরিকতা উদায়বদ্ধতা নিয়ে বলতে চাই আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থী আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থী এই শপথের প্রতিটি শব্দ এই শপথের প্রতিটি শব্দ মনে প্রাণে মনে প্রাণে ধারণ করি ধারণ করি এবং আমরা প্রতিজ্ঞা করছি যে আমরা আমাদের প্রার্থীরা আমাদের প্রার্থীরা নির্বাচিত হলে নির্বাচিত হলে প্রত্যেকে জবাবদিতামূলক ইনশা আল্লাহ এবার বাকি অংশটুকু আমার প্যানেলের পক্ষ থেকে আমি পড়ছি আমাদের প্যানেলের পক্ষ থেকে পড়ছি আমরা আশা করবো একটি সফল ডাকসুর প্রত্যাশা থেকে একটি সুন্দর বিশ্ববিদ্যালয়ের প্রত্যাশা থেকে আপনারাও আমাদের এই শপথের অংশীদার হবে এবং আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থীকে আপনার মূল্যবান ভোট দিয়ে জয় যুক্ত করবেন আসুন আমরা সবাই নিজ নিজ পছন্দের প্রার্থীকে ও প্যানেলকে ভোট দেই আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে গণভ্যুত্থানের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষাকে ধারণ করি গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করি গড়ে তুলি একটি সাম্য মানবিক মর্যাদা ও শিক্ষার্থী শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় ধন্যবাদ সবাইকে